আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। যে রাত করে নিয়ে আসছি ইলিশ মাছ আর পোয়া মাছ। তো পোয়া মাছটা এখন দুইয়া কাইটটা বাইজা নিতেছি, এটা টমেটো দিয়ে ভুনা করব, এটা রাতে খাবো। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি এই লাইনে নতুন। তো আমি প্রতি ভিডিওতেই একই কথা বলি, আমার কথাও যদি আপনাদের কাছে খারাপ লাগে প্লিজ আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর মানিয়ে গুছিয়ে নেবেন। তো এই যে আমি যেভাবে তরকারি রান্ধি, তোমরা কি আপু এভাবেই তরকারি রান্না করো কি না কমেন্টে আমাকে জানাবে। তো আমার দেশের বাড়ি হচ্ছে শরীয়তপুর, আমরা এইভাবেই তরকারি রান্না করি। আর আমি বেশি একটা আমার ঘরে বোনাই খাওয়া হয়, তরকারি তেমন একটা খাওয়া হয় না। তো ওই যে পাশে একটু ভেন্ডি দেখা যাইতাছে, ওই ভেন্ডিটা আমার ছাদ বাগানের, কারণ একটা দুইটা কইরা হয় তো উঠায় নেই, বাতি হয়ে গেলে তার খাওয়া যায় না। তো এই যে তারপরে রান্না বান্না শেষে বিকালবেলা একটু মার্কেটে গেছিলাম আমার এক ভাবির সাথে। তো এখন এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ছাদ বাগানে কিছু কচু শাক আছে, তো ভাবলাম ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা রান্না করে নিব, আর বাকি মাছগুলো টমেটো দিয়ে ভুনা করব। আমি তো ইলিশ মাছ দিয়ে কচু অনেক পছন্দ করি, তোমরা কে কে পছন্দ করো আমাকে প্লিজ জানাবে। আমার এত প্রিয় কচু আর ভেন্ডির তরকারি। তারপরে এই যে টমেটো দিয়ে ভুনা বসাই দিলাম। আর কচুর শাকটা যে রান্না করছি তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ আমার মাথাটা তেমন একটা ভালো নাই, মন মেজাজটা খুবই খারাপ। ভিডিও বানাইতাছি, তারপরেও যে কালকে আমি একটা ভিডিও বানাইছিলাম এত সুন্দর করে জানো, কালকে শুক্রবার, তো আমার ওই ভিডিওটা নষ্ট হয়ে গেছে, তার কারণে আমার মনটা খুবই খারাপ, কেন যেন খালি একটা সমস্যা দেখা দিতেছে। তো এই যে আমার রান্না বান্না শেষ, তো এখন আমি রান্নাটা ডাইকা রাখতেছি। তারপর আবার একটু কাজ আছে। এই যে আমি চুলার পাটটা একটা রেক্সিন দিয়ে নিছি, যাতে তেল কাজটা বললে আমি একটু ধুয়া মুছে নিতে পারি। আমার বাসাটা টাইলস করা না, এমনিতেই একটা বাসা, তো তারপরও ভাড়াটিয়া বাসায় থাকলেও পয় পরিষ্কার না থাকলে ভালো লাগে না। আর আমি রান্না বান্না শেষে প্রতিদিনই চুলার পাটটা আর এই চুলার এই উপরের এই সাইডটুকু পয় পরিষ্কার করে নেই। আর এই ডিব্বা ডাব্বাগুলো প্রতিদিনই ধুয়ে নিই, যা না হয় লাগে আমার কাছে তেল কাজটার মতো লাগে এই কারণে। তো তোমরা কারা এরকম করে কাজ করো, আমার কাজ কি তোমাদের কাছে ভালো লাগে নাকি আমি জানি না। আর এই যে সিলভারের হাঁড়ি পাতিল দেখছো, আমি এটা পাঁচশো সত্তর সাবান দিয়ে মাজি, মাইজা তারপরে আবার মুচ্ছা নেই যাতে পানির দাগ না পড়ে। এরকম করে করলে দেখা যায় সিলভারের হাঁড়ি পাতিলগুলো একদম নতুনের মতো ঝকঝকা চকচকা লাগে। তো এখানে আমার অনেকগুলো হাঁড়ি পাতিল এগুলো ধুয়া টুয়াতে কালকে আমরা এই কাপড়গুলো সব ধুইছিলাম, তো এগুলো এখন রোদে একটু বের করে দিছি। কালকে ফ্যানের বাতাসে শুকাইছিলাম, তেমন একটা শুকায় নাই, কারণ ভালো মতো না শুকাইলে গন্ধ পায়। তারপরে এই যে কাপড় চোপড়গুলো ভাঁজ কইরা, তো আজকে তো মাস আর বেশি কয়েকদিন বাকি নাই, প্রতিদিনই আমি এক মাসে একবার ঘর ঝাড়ি, তো এক এক করে সবটি রুম ঝাড়ছি, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, সবটি একটা রুমই করলাম। তো এখানে আবার ঘরটা ঝাড় দিয়ে যে ময়লা টয়লাগুলো উঠাই দিয়ে এখন আবার ঘরগুলো মুছা নিতেছি। তারপরে আমি নিজে গোসল করবো, বাচ্চারে গোসল করাবো।
তারপরে এই যে গোছ গাছ কইরা টেরা রাইখা, তারপরে এই যে দেখা যায় কি এই থাল বাসনগুলো আমি এটার মধ্যে জড়াইতে রাইখা দিয়ে আবার ঘরে নিয়ে রাখি এই একটার ভিতরে গোছাইয়া। তো ভাইয়ারা আপুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে আমাকে।